মানিকগঞ্জের ঘিওর উপজেলার বানিয়াজুড়ি বাস স্ট্যান্ড এলাকায় ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান এস আর আনসারি বিল্টু সড়ক এবং জনপথ বিভাগের ভূমি জোর করে দখল করে মার্কেট নির্মাণ করায় ঘিওর উপজেলা নির্বাহী অফিসার ইউএনওর নিকট উচ্ছেদ অভিযানের চিঠি পাঠানো হয়েছে বলে জানালেন মানিকগঞ্জ সড়ক এবং জনপথ বিভাগের sub divisional engineer Abdul Kader Jilani. নিজস্ব প্রতিবেদক হারুনুর রশিদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জানা যায়, ঢাকা আরিচা মহাসড়কের বানিয়াজুড়ি বাস স্ট্যান্ড সংলগ্ন দক্ষিণ ডোবা জায়গায় রাতের আধারে বালি মাটি ফেলে ভরাট করে সেখানে আধা পাকা প্রায় বিশটি দোকান মার্কেট স্থাপনার নির্মাণের কাজ জোর করে সম্পূর্ণ করে মোটা অঙ্কের অ্যাডভান্স নিয়ে দোকান ঘর ভাড়া দিচ্ছেন বর্তমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। সরেজমিনে গিয়ে জানা যায়, সড়ক এবং জনপথ বিভাগের জায়গা এবং খাস খতিয়ানের জায়গা দখল করে প্রায় দশ শতাংশ জায়গা জুড়ে বানিয়াজুড়ি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান এস আর আনসারি বিল্টু জোর করে কাজ সম্পন্ন করেছেন। চেয়ারম্যানের কাছে এই অবৈধ স্থাপনার ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি কাজ চলমানের সময় বলেছিলেন, এখানে আমার এক শতাংশ জায়গা আছে, বাকি তিন শতাংশ জায়গা লিজ নিয়ে এবং সরকারি অনুমতি নিয়ে কাজ করছি। বানিয়াজুড়ি ইউনিয়ন ভূমি সহকারী মোহাম্মদ মনির হোসেন বলেছিলেন, আমার জানা মতে দুই শতাংশ জমি লিজ নিয়ে ইটের গাঁথুনি সহ টিনশেড ওয়াল দিয়ে মার্কেট নির্মাণ করছে, তবে সরকারিভাবে অনুমতি আছে বলে শুনলেও এ ব্যাপারে সঠিক কিছু জানি না। তবে ইউনিয়ন ভূমি অফিসে অনুমতির তথ্য এবং লিজের দুই শতাংশ জমির তথ্য নেই, এসিল্যান্ড অফিসে থাকতে পারে। মানিকগঞ্জ সড়ক ও জনপথের sub divisional engineer Abdul Kader Jilani তিনি বলেন, অবৈধ মার্কেট নির্মাণ কাজ বন্ধের জন্য আমরা সরাসরি বাধা দিয়েছিলাম এবং নোটিশ দিয়েছিলাম, তারপরও চেয়ারম্যান জোর করে অবৈধ মার্কেটের নির্মাণ কাজ সম্পন্ন করলে উচ্ছেদ অভিযানের প্রস্তুতি নিয়ে ঘিওর উপজেলা নির্বাহী অফিসার ইউএনওর নিকট উচ্ছেদ অভিযানের চিঠি পাঠানো হয়েছে। উচ্ছেদ অভিযানের চিঠির বিষয়ে জানার জন্য ঘিওর উপজেলা নির্বাহী অফিসার ইউএনওকে একাধিকবার ফোন করলে ফোন রিসিভ করেননি।